আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী ভাই। উনি নরসিংদী থেকে আমাদের গাড়িটা ভিডিওর মাধ্যমে দেখে পছন্দ করে উনি ওনার জামাইরে পাঠাইছে। ওনার জামাই এক পর্যায়ে আইসা আমাদের সাথে দর দর কষাকষি বা একজন মাধ্যম ওনার এলাকা ছিল পিয়াস ভাই, ওই পিয়াসের মাধ্যমে কথাবার্তা বইলা 14,90,000 টাকা গাড়িটার এক পর্যায়ে দাম ধার্য করিয়া আমরা এই হাসান আলী ভাইয়ের কাছে বিক্রি করলাম।
গাড়িটা কি গাড়ি?
গাড়িটা হলো ঢাকা 11 99 87, আইসার 1075, আইসার কোম্পানি 1075, 22-এর মডেল, অ্যাপ দেওয়া হয়েছিল যে গাড়িটা, ওই গাড়িটা।
11 99 87 আইসা 1075, 22-এর মডেল যেটা এক দেওয়া হয়েছিল যেটা
এখন সর্বশেষ কথা হয়েছে, ভাই আমাদের কাছে 1 লক্ষ টাকা দিছে কালকা গাড়ির কাগজপত্র রেডি করার জন্য।
আগামী
আজকে নগদ দিল 60,000 আর 90,000 ঢুকেছে ব্যাংকে, 12 লক্ষ টাকা একটা চেক দিছে।
ব্যাংকে
আর যাই হোক, ওই চেক এটা আজকে এখনো পাস হয় নাই, এটা আগামী দিন পাস হবে।
আগামীকালকে পাস হবে, গাড়ি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গাড়ি আমরা তাহলে ডেলিভারি দিয়ে দিতেছি। এই হলো আমাদের ফাইনাল।
মুরব্বী গাড়ি পাইছেন বুঝা?
হ্যাঁ পাইছি।
আর মালিকানা আমাদের নামে আসার পর আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে, সবাই ভালো থাকবেন।